সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আজকের আলোচনার বিষয় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। প্রথমেই একত্রিশ নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। দেওয়া আছে x plus one by x equal five হলে প্রমাণ করো যে x square minus one by x square whole square equal five hundred twenty five. এখানে আমরা লিখেছি দেওয়া আছে x plus one by x equal five, উভয় পক্ষকে বর্গ করব। এখানে দেখো এই এক্সটাকে আমরা এ ধরবো আর ওয়ান বাই এক্সটাকে বি ধরবো, তাহলে এখানে সূত্র পড়বে a plus b whole square. আর তোমরা জানো এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র হলো a square plus two a b plus b square, আর ফাইভের স্কয়ার করলে আমরা পাবো টোয়েন্টি ফাইভ। এখানে দেখো এখানে এক্স স্কয়ার থাকবে, এই এক্স এক্স বাদ যাবে, আর টুর সাথে ওয়ান গুণ হলে টু পাবো, আর এখানে one by x square equal twenty five. এই প্লাস টুটা ডান পাশে গিয়ে মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা এখানে পাবো টোয়েন্টি থ্রি। এবার আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, মানে বাম পক্ষ লিখবো। আমাদের বাম পক্ষ এটা দেওয়া আছে। এবার দেখো এখানে এক্স স্কোয়ারটাকে যদি আমি এ ধরি আর ওয়ান বাই এক্স স্কোয়ারটাকে যদি বি ধরি, তাহলে এখানে সূত্র পড়ছে a minus b whole square. এখানে আমি সূত্রটা লিখেছি দেখো যে a minus b whole square equal a plus b whole square minus four a b, এটা মান নির্ণয়ের সূত্র। তাহলে এই এক্স স্কোয়ারটাকে এ আর ওয়ান বাই এক্স স্কোয়ারটাকে বি ধরবো, তাহলে এই অনুযায়ী লিখবো যে a plus b whole square. এখানে দেখো a plus b whole square minus four a b. এখান থেকে x square plus one by x স্কোয়ারের মানটা আমরা প্রথমেই টোয়েন্টি থ্রি বের করেছি, তাই সেই টোয়েন্টি থ্রির স্কোয়ার করবো, স্কোয়ার করলে এখানে পাবো ফাইভ হান্ড্রেড টোয়েন্টি নাইন। আর এখানে এক্স স্কোয়ার আর এই ওয়ান বাই এক্স স্কোয়ার, এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ যাবে, আর ফোর এর সাথে ওয়ান গুণ করলে আমরা পাবো ফোর। এবার দেখো এখান থেকে ফাইভ হান্ড্রেড টোয়েন্টি নাইন থেকে ফোর মাইনাস করলে আমরা পাবো ফাইভ হান্ড্রেড টোয়েন্টি ফাইভ। দেখো আমাদের কিন্তু বাম পক্ষ এবং ডান পক্ষ সমান হয়ে গেছে, তাহলে আমরা লিখতে পারি অতএব left hand side equal right hand side proof. তোমরা বাম পক্ষ ডান পক্ষ লিখে করলেও হবে।
এবার বত্রিশ নম্বর প্রশ্নের সমাধান দেখো, A plus B equal eight এবং A minus B equal four হলে এ বি সমান কত? দেওয়া আছে A plus B equal eight এবং A minus B equal four, প্রদত্ত রাশি এ বি, আর আমরা এ বি সূত্রটা জানি A plus B by two whole square minus A minus B by two whole square. A plus বির মান এইট আর এ মাইনাস বির মান ফোর আমরা এখানে বসিয়েছি। এবার দেখো এই এইট কে টু দ্বারা ভাগ করলে আমরা পাবো ফোর, আর এই ফোর কে টু দ্বারা ভাগ করলে পাবো টু। ফোর এর স্কোয়ার করলে আমরা পাবো ষোলো, ফোর ইন্টু ফোর চারি চারি ষোলো, আর এখানে দুই দুনো চার, মাইনাস করলে আমরা পাবো টুয়েলভ। তা তোমরা অ্যান্সারটা লিখবে নির্ণীয় মান টুয়েলভ। তেত্রিশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখো, X plus Y equal seven এবং এক্স ওয়াই ইকুয়াল টেন হলে X square plus Y square plus five X Y এর মান কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তা আমরা দেওয়া আছে বলে এখানে লিখছি X plus Y equal seven এবং এক্স ওয়াই ইকুয়াল টেন। যেহেতু মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা লিখবো প্রদত্ত রাশি, আর যদি প্রমাণ করতে বলে তখন আমরা বাম পক্ষ ডান পক্ষ লিখবো। এবার দেখো প্রদত্ত রাশি equal X square plus Y square plus five X Y. এখানে এই ফাইভ এক্স ওয়াইটা এই আমি এখানে লিখেছি, আর এই এক্সটাকে তোমরা এ ধরো আর ওয়াইটাকে বি ধরো, তাহলে এখানে সূত্র পড়ছে A square plus B square, R A square plus B স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র হলো A plus B whole square minus two A B. যেহেতু এখানে প্লাসে মান দেওয়া আছে তাই আমি এখানে প্লাসের সূত্রটা ব্যবহার করেছি। এবার দেখো এক্স প্লাস ওয়াই এর মান এখানে আছে সেভেন, আর ফাইভ এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই মাইনাস করলে আমরা পাবো থ্রি এক্স ওয়াই, এখানে থ্রি এই লিখেছি, আর এক্স ওয়াই এর মান হলো টেন, সাতের স্কোয়ার করলে পাবো আমরা ফোরটি নাইন, আর এই থ্রি আর টেন গুণ করলে পাবো থার্টি। এবার দেখো এই ফোরটি নাইনের সাথে থার্টি যোগ করলে আমরা পাবো সেভেন্টি নাইন। তোমরা লিখবে নির্ণীয় মান সেভেন্টি নাইন। চৌত্রিশ নম্বর প্রশ্নের সমাধানটা দেখো, M plus one by M equal to হলে দেখাও যে M to the power four plus one by M to the power four equal to. এটা আমাদের দেখাতে হবে। তা দেওয়া আছে M plus one by M equal to, আমরা উভয় পক্ষকে বর্গ করব, আর বর্গ করলে এখানে আমরা যদি এমটাকে এ ধরি আর ওয়ান বাই এমটাকে যদি বি ধরি তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র পড়বে, আর এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা হলো A square plus two A B plus B square. যেহেতু এখানে এমটা এ, তাই আমি লিখেছি M square plus two M dot one by M plus one by এমটা B, তাই ওয়ান বাই এম এর স্কোয়ার। এখানে দেখো এই এম আর এই এম বাদ যাবে, তাহলে এখানে টুর সাথে ওয়ান গুণ করলে আমরা পাবো টু, এখানে থাকবে এম স্কোয়ার আর এখানে থাকবে one by M square equal four. এই টু এর স্কোয়ার করলে আমরা ফোর পাবো। এবার দেখো এই যে প্লাস টুটা আমরা ডান পাশে পাঠিয়ে দেব, তার ডান পাশে পাঠিয়ে এখানে প্লাস আছে, এখানে মাইনাস হবে, মাইনাস করলে আমরা পাবো টু। তাহলে আমরা এটা পেলাম যে M square plus one by M square equal two. আমরা আবার উভয় পক্ষকে বর্গ করব। তাই এবার দেখো এই এম স্কোয়ারটাকে আমরা এ ধরবো আর ওয়ান বাই এম স্কোয়ারটাকে বি ধরবো। তাহলে A plus B whole A plus B whole স্কোয়ারের সূত্রটা হলো A square plus two A B plus B square, আর এখানে টু এর হোল স্কোয়ার করলে পাবো ফোর। এবার দেখো এই টু আর টু গুণ করলে আমরা পাবো ফোর, মানে M to the power four, আর এখানে এম স্কোয়ার আর এই এম স্কোয়ার বাদ যাবে, এখানে থাকবে টু। আর এখানে দেখো এই টু আর এই টু পাওয়ার গুণ হলে আমরা পাবো ফোর, এখানে পাবো one by M to the power four equal four. এই যে প্লাস টুটা আমরা ডান পাশে পাঠিয়ে দেব, ডান পাশে পাঠালে এটা মাইনাস হয়ে যাবে, তাহলে আমরা পাবো M to the power four plus one by M to the power four equal two. আর আমাদের এটাই প্রশ্নে দেখাতে বলেছে, তাই তোমরা এখানে লিখবে যে M to the power four plus one by M to the power four equal two দেখানো হলো। তা বন্ধুরা, আমার এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সকলকে ধন্যবাদ।